আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার রেসিপিটি আজকে কি হতে যাচ্ছে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে আমের টক মিষ্টি ঝাল আচার দেখাবো। তো চলুন দেরি না করে চলে যাই আম কাটাকুটির প্রসেসে। খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ঘষে ঘষে, কারণ আমি আজকে আমগুলো খোসা সহ তৈরি করব। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও করতে পারেন, তবে খোসা সহ করলে এই আমের আচারের টেস্টটা একটু বেশি হয়। আমটাকে আমি এই মাথাটা একটু কেটে ফেলে দিয়ে চার টুকরা করে নিব। এই যেভাবে কেটে আবার মাঝখান দিয়ে কাটবো, কেটে এরকম চার ফালি করে নিব। সবগুলো আম আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি। এখন আমে থাকা পানিগুলো আমি টিস্যু দিয়ে চেপে চেপে মুছে নিচ্ছি। আমগুলো মোছা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে লবণে, যেরকম ভরে এক চা চামচ লবণ, আর দিব হচ্ছে হলুদের গুঁড়া। এই যে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। এই তো আমার খুব ভালোভাবে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন আমি এই যে এমন একটি ঝাঁঝরিতে আমগুলো তুলে নেব। সবগুলো আম তোলা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তিন চার ঘন্টার জন্য রোদ্রে দিব, যাতে করে এর গায়ে যে লবণ হলুদ মাখিয়েছি, লবণের জন্য যে হালকা পানি পানি ভাব থাকবে সেটা যেন শুকিয়ে যায়। একদম কটকটা করে শুকাবো না, এতে করে আমের ভিতরে তাহলে আর তেল ঢুকবে না, মশলা ঢুকবে না। তো আমি এটাকে নিয়ে যাচ্ছি ছাদে। ছাদে তো আম দিয়ে আসলাম দু এক ঘন্টা রোদ লাগার জন্য। আর এখন আমি এখানে আমের আচারের মশলাগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি রাঁধুনি পাঁচফোড়ন নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়নগুলো। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আমি খুব বেশি মশলা দিব না, তাই অল্প পরিমাণেই নিয়ে নিয়েছি। আমি এখন এগুলাকে ভেজে নিচ্ছি ভালো করে। এই যে ভাজা হয়ে গেছে, পটপট করে ফুটে উঠছে। এখন আমি নাম ভাজা হয়ে গেল। এখন আমি এগুলোকে একটু ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। মশলাটা আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এই যে আমার আমগুলো ছাদ থেকে নিয়ে আসছি। তো আমগুলো একদম শুকিয়ে যায়নি, জাস্ট একটু টান টান হয়েছে এর স্কিনটা। তো এই পর্যায়ে আমি এখন আচারটা বানিয়ে নেব।
কড়াইটা চুলোতে বসিয়ে আমি এখানে দিয়ে দিলাম তেল, সরিষার তেল অবশ্যই। এই যে আমার সম্পূর্ণ তেল দেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে আধা পোয়ার মতো তেল দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, কিন্তু এর থেকে কম দিলে আচারটা ভালো হবে না। আমি একটু তেলটা কমই দিতে চাচ্ছি, এই জন্য আধা পোয়ার মতো তেল দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটার মতো রসুন কুচি। আমি এখানে বড় রসুন দিয়েছি, আপনারা ছোট রসুন হলে দুইটির মতো দিয়ে দিবেন। রসুনটা যখন হালকা ভাজা হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। এই যে আমি এটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। আমি প্রায় দুই চা চামচের মতো আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা যখন একটু ভাজা হবে তখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুকনো মরিচ গুঁড়ো করেও দিতে পারেন। আমি ঝালটা একটু কম খাবো, তাই শুকনো মরিচটা আর দিব না। আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি আচারের কালারটা ভালো আসার জন্য। এই যে ভালো করে সব কিছু মিশে গেছে। এখন আমি এখানে আমগুলো ঢেলে দিব। দিব আরও লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি, কারণ এর আগে আমি লবণ মাখিয়ে রোদে দিয়েছিলাম। তো যখন আমি আচারটা নামাবো তার একটু আগে আমি লবণটা আবার টেস্ট করে দিব। আমি আজকে খুব অল্প মশলায় আমের আচারটা করে দেখাচ্ছি। এখন আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে আমগুলাকে একটু সেদ্ধ করে নেব আর অনবরত নাড়তে থাকবো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। তা একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব ফাঁকি করা মানে গুঁড়ো করা সেই পাঁচফোড়নটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো পাঁচফোড়নটা মেশানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে এক পোয়ার মতো চিনি দেব। আমি আচারটা একটু মিষ্টি করে করব। আপনারা যেমন স্বাদের করবেন তেমন চিনি দিবেন। যদি একটু টক ঝাল চান তাহলে চিনিটা কম দিবেন, আর যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি করতে চান তাহলে চিনিটা একটু বাড়িয়ে দিবেন। এখন আমি এগুলোকে নেড়ে নেড়ে এই যে নাড়তে নাড়তে চিনিগুলো গলে এই যে একদম রস বের হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিব ভিনেগার অথবা সিরকা।
আমি এখানে এই যে চায়ের কাপের হাফ কাপ পরিমাণ সিরকা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর নাড়তে থাকবো অনবরত আমগুলা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো সিরকা দিলে কি হবে, আচারটা অনেক দিন রেখে খেতে পারবেন, আর সিরকা না দিলে আচারটার উপরে ফাঙ্গাস পড়ে যাবে, এই জন্য সিরকা দেওয়াটাই ভালো। দেখুন চিনিটা গলে কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে আরও দিচ্ছি কাঁচা পাকা তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি আস্তই দিয়ে দিলাম, এটাতে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আমি ঝালটা কম দিব, এই জন্য শুকনা মরিচ গুঁড়ো করে দিচ্ছি না। আপনারা যারা শুকনো মরিচ দিতে চান তারা এই পর্যায়েই শুকনো মরিচটাকে একটু ভেজে গুঁড়ো করে দিয়ে দিবেন। নাড়তে নাড়তে আমি একটু রসটা চেখে দেখেছি, আমার মনে হলো আরেকটু চিনির দরকার, তো আমি এখানে আরেকটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট মতো চিনি বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। যেহেতু আমি এখানে দুই কেজি আমের আচার করছি, তাই আমি প্রায় আধা কেজির মতো চিনি দিলাম এখানে। আমার আচারটা একটু মিষ্টি হবে বেশি, ঝালের অংশটা একটু কমই থাকবে। এই যে নাড়তে নাড়তে সব চিনি গলে গেছে। এখন আমি আমগুলোকে একটু এইভাবে বিছিয়ে দেব, দিয়ে কিছুক্ষণের জন্য চুলোর আঁচটা কমিয়ে দেব, যাতে করে চিনি শিরাগুলো সব আমের ভিতরে লেগে যায়। তবে এর মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে যাতে তলানিতে না লেগে ওঠে। এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেদ্ধ করতে থাকবো আমটা, এতে করে চারিপাশেই সমান তাপটা পাবে। আচারের রসটা শুকাতে শুকাতে এখানে আমি অ্যাড করছি বিট লবণ। এখানে আমি চায়ের চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি, এতে করে আচারের টেস্টটা ভালো আসবে। চুলোর আঁচটা কমিয়ে কিছুক্ষণ আঁচ দেওয়ার পর দেখেন আমগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে আম একদম বের হয়ে আসতেছে। তো এখন আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এই আমের রসটুকু শুকিয়ে নেব। আমটা আমি একদম মাখা মাখা করে করে নেব। আর আপনারা যদি একটু নরম খেতে চান, অর্থাৎ ঝোল ঝোল রাখতে চান, তাহলে এই পর্যায়ে আমটা নামিয়ে নেবেন। গ্রেভি হয়ে গেছে, আমি আরেকটু টেনে নেব। আর এরই মধ্যে কিছু আম আমার ভেঙে গিয়েছে আর কিছু এই যে আস্ত আছে।
আমের আচারটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলোর আঁচটি বন্ধ করে নিচ্ছি আর এই দস্তার কড়াই থেকে ঢেলে নিচ্ছি। দস্তার কড়াইতে আচার রেখে দিলে কিন্তু দস্তার কড়াইয়ের একটু কেমন তিতা তিতা ভাব উঠে আসে। আমি এরকম করে একবার রেখেছিলাম, আমার সবগুলো আচার নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি এখন অন্য একটি পাত্রে এগুলোকে ঢেলে নিচ্ছি। এই তো আমি আচারটাকে ঢেলে নিচ্ছি একটি স্টিলের বলের মধ্যে। সম্পূর্ণ আচার ঢালা হয়ে গেছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে like, comments, share এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।